যাত্রা এগিয়ে চলেছে এবং হুগলি লোকসভা কেন্দ্র থেকে আপনাদের সেবায় যাতে নিয়োজিত হতে পারে।
দাদা আসতে, দাদা আসতে।
আগামী 20শে মে আজকে দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, পদ্ম ফুলে।
দাদা আসতে, দাদা আসতে।
আগামী 20শে মে আজকে দিন, সকাল সকাল ভোট দিন, নিজের ভোট নিজে দিন, পদ্ম ফুলে।
আপনাদের সভা। লকেট দি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লকেট দি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 20শে মে দিন, পদ্ম ফুলে ভোট দিন। 20শে মে দিন। আপনারা তাকে দু হাত তুলে আশীর্বাদ করুন। বিজেপির মনোনীত প্রার্থী লকেট চ্যাটার্জি মহাশয় আপনাদের সামনে দিয়ে যাচ্ছে, আপনারা তাকে দুই হাত যুক্ত করুন। বন্ধুগণ, আগামী 20শে মে আমাদের হুগলি লোকসভা বিজেপির মনোনীত প্রার্থী লকেট চ্যাটার্জি মহাশয় আপনাদের সামনে দিয়ে যাচ্ছে। তাকে
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
ওটা পেছনে গিয়ে লং শট নাও।
গঙ্গা বক্ষে এই বিশ্ব বৈচিত্র্যময় ভারত মাতা কি জয়, শ্রীরাম। গঙ্গা বক্ষে গঙ্গা মায়ের আশীর্বাদ দিয়ে আমরা যাত্রা আমরা উপস্থিত হচ্ছি। আমরা প্রত্যেকটি গঙ্গার ঘাটে ভারতীয় জনতা
ভারত মাতা।
ভারত মাতা কি, ভারত মাতা। পাড়ায় পাড়ায় বলে দিন, বাড়িতে বাড়িতে।
হুগলি লোকসভা কেন্দ্রে
আসন্ন লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির।
সবাইকে শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। প্রত্যেকটা মানুষের নববর্ষ ভালো কাটুক, সবাই স্বপ্ন পূরণ হোক, মা দুর্গা সবাইকে ভালো রাখুক, মা জগদ্ধাত্রী সবাইকে ভালো রাখুক। আমাদের বলাগড়ের যে ভাঙনের সমস্যাটা নিয়ে আমি অনেকবার বলেছি যে ভাঙনের সমস্যাতে যে টাকা পাঠানো হয়েছে কেন্দ্রীয় সরকারের থেকে, সেই টাকা এরা খরচ না করে সেটাকে পাঠিয়ে দিয়েছে, আবার সেটাকে ফেরত পাঠিয়ে দিয়েছে। নয়তো সেই টাকা, যে টাকাগুলো খরচ করার কথা সেগুলো নেতামন্ত্রীর পকেটে গেছে। ভাঙনের জন্য আজকে গঙ্গা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নেই, গঙ্গা আজকে ওপর থেকে আসছে, নর্থ থেকে। সেখানে যদি গঙ্গার ভাঙনে সেটাকে যদি ঠিক করা হয়, মেরামত করা হয়, তাহলে এখানে কেন হবে না? এটা তো প্রথম প্রশ্ন। এখানে কার সাথে কি শত্রুতা আছে? এরা কোনো সময়তেই কেন্দ্রীয় সরকারকে সহযোগিতা করে না। এবং এই বিষয়টা এত বড় বিষয়, এই বিষয়টা 2024-এর পর, ইলেকশনের পর এটাকে আলাদা করে গঙ্গার ভাঙনের বিষয়টাকে কিভাবে ঠিক করা যায়, ডাইরেক্ট কিছু মেরামত করা যায় কিনা, সে বিষয়ে আমি নিশ্চয়ই কথা বলবো কেন্দ্রীয় সরকার। গেছিলাম দুবার গঙ্গার মেরামত নিয়ে, গঙ্গা নিয়ে আমি কথা বলতে গেছিলাম। আমি পঞ্চায়েতের একটা মিটিংয়েও গেছিলাম, সেই পঞ্চায়েতের মিটিংয়ে গঙ্গা ভাঙন নিয়ে কথা বলতে গেছিলাম, কিন্তু একটা মিটিংয়ে আমি ওখানে উপস্থিত ছিলাম, কিন্তু সেখানে তারা তৃণমূলরা সেখানে সেই মিটিংটাকে সেখানে কোরাম নেই বলে বন্ধ করে দিয়েছিল। আমি পার্লামেন্টে গিয়েও গঙ্গার ভাঙন নিয়ে তুলেছিলাম। মানে এরা চায় না যে গঙ্গার ভাঙনে মানুষের সুবিধা হোক। আপনারা দেখেছেন পুরো বাংলায় এরা কখনো মানুষের ভালো চায়নি, নিজেরা টাকা করতেই, তোলাবাজি করতেই ব্যস্ত ছিল। সুতরাং যেভাবে একটা ইনফ্রাস্ট্রাকচার আছে যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের একসাথে হয়েই টাকাটাকে খরচা করতে হবে, সেইভাবে কাজ করতে হবে, সেটা যখন হয়নি, অন্য পলিসি কিভাবে কিছু নেওয়া যায়, নিশ্চয়ই আমার এবারের অভিজ্ঞতা অনেক বেশি, আমি ওইগুলো করার চেষ্টা করব।
এই প্রচারে।